রাজধানী রিয়াদের সরু গলিপথ আর আধুনিক আকাশছোঁয়া ভবনের ভিড়ে কিছু জায়গা ইতিহাসের মতোই অবিনশ্বর। ঠিক তেমনই একটি নাম মাসমাক দুর্গ, যা শুধু দুর্গ নয় বরং আরব মরুর বুকে জন্ম নেয়া এক সংগ্রামী জাতির জেগে ওঠার প্রতীক। কিং আব্দুল আজিজের বীরত্ব, শাসকের দূরদৃষ্টি আর মানুষের অটল সাহসের গল্প আজও এই দুর্গের ইট কাদার গায়ে শোনা যায়। মাসমাক দুর্গের সবচেয়ে চমকপ্রদ দিকটি হলো এর প্রতিটি কোণে লুকিয়ে আছে দক্ষ স্থাপত্যশিল্প আর কৌশলের ছাপ। দুর্গের প্রধান প্রাচীরটি গড়া হয়েছে পুরু মাটির দেয়ালে, যা একদিকে মরুর প্রখর তাপ শোষণ করে, আরেকদিকে শত্রুর কামান বা পাথরের আঘাতকেও সহজে প্রতিহত করে। দুর্গের চারটি বৃত্তাকার টাওয়ার, প্রত্যেকটি প্রায় আঠারো মিটার উচ্চতার। সেখান থেকে এক নজরে পুরো শহর আর তার দিগন্ত পর্যবেক্ষণ করা সম্ভব। দুর্গটিতে আছে আল খোকা গেট, মূল ফটকের ভেতরের ক্ষুদ্র দরজা, যা দিয়ে একবারে একজনের বেশি প্রবেশ করতে পারে না। এটি ছিল শত্রু সেনাকে একে একে বশ মানাতে কৌশলী প্রতিরোধ। ভিতরের পরিবেশের মধ্যে রয়েছে মসজিদ, কূপ, গুদামঘর, অস্ত্রশালা ও বিশ্রামাগার। সবই দুর্গের ভেতরে ছিল, যেন দীর্ঘ অবরোধেও খাদ্য আর পানি সরবরাহ স্থির থাকে। মাসমাক দুর্গ কিং আব্দুল আজিজের জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কিন্তু সফল অভিযানের কেন্দ্রবিন্দু। এখান থেকে সৌদ শাসনের পুনর্জাগরণ শুরু হয়, যা একসময় পুরো আরব উপদ্বীপকে ঐক্যবদ্ধ করে আজকের আধুনিক সৌদি আরবে রূপান্তরিত করে। উনিশশো পঁচানব্বই সালে এটিকে পূর্ণাঙ্গ ঐতিহাসিক জাদুঘর হিসেবে ঘোষণা করা হয়। প্রতি বছর হাজার হাজার পর্যটক, শিক্ষার্থী ও গবেষক মাসমাক দুর্গ দেখতে আসেন। রিয়াদ শহরের ঐতিহ্যভিত্তিক পর্যটন শিল্পের অন্যতম কেন্দ্র এই দুর্গ।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।